Hello guys, good evening. আমি শ্রেয়া আর তোমরা দেখছো শ্রেয়া বং লাইফ। তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো আমি এখন রেডি হব। কোথায় যাব জানো? তো এখন আমি রেডি হব। এই হলো আমার লেহেঙ্গা। আর কোথায় যাব? বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি গিয়ে আমি কি করি না করি আর কি খাবো না খাবো তোমরা দেখতে থাকো,
পুরো ভিডিওটা দেখো।
পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো তো চলো এখন আমি রেডি হবো। চলো রেডি। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি আর যাবো বিয়ে বাড়ি। যাবো বিয়ে বাড়ি, যাবো বিয়ে বাড়ি, যাবো বিয়ে বাড়ি, খাবো খাবো খাবো, দোলনা চড়বো, দেখি যায় বিয়ে বাড়ি দোলনা থাকে। ও ঠাম্মি, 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 ও ঠাম্মি, আচ্ছা বিয়ে বাড়ি কোথায়?
ওই অনেকটা দূরে।
অনেক। তো দেখো আমরা বিয়ে বাড়ি চলে এসেছি আর এখন আমরা একটু চারিদিকটা ঘুরে দেখছি। আর দেখো কত সুন্দর লাগছে, আর বউটাকেও খুব সুন্দর লাগছে। আর আর এই যে আমি খাচ্ছি এখন থামস আপ। প্রচুর গরম লাগছিল। এরপর আমি খাবো দই বড়া। আর জানো তো বন্ধুরা, আমার দই বড়াটা খেতে একদম ভালো লাগছিল না, আমি একটু খেয়ে ফেলে দিয়েছিলাম।
আর এখন আমি খাচ্ছি চিকেন কাবাব। আর জানো তো, এটা খুব টেস্টি হয়েছিল। আমার এটা এত ভালো লেগেছিল, আমি আমি তো দু প্লেট খেয়ে নিয়েছিলাম। এখন আমার ভয়েস দিতে গিয়ে জিভে জল চলে এলো। আর দেখো আমরা আবার থামস আপ খেতে চলে এসেছি। চিকেন খাওয়ার পর থামস আপ না খেলে হয়? আর এখানে অনেক রকমের জুস ছিল, কিন্তু আমরা থামস আপ খেয়ে কিন্তু আমরা থামস আপ খেয়েছিলাম। আর আমার স্ট্রটা বারবার পড়ে যাচ্ছিল, আর এই জন্য মাম্মাম বলছিল ভালো করে ধর।
সোনু পাইপটা ভালো করে ধরে নিবি। সোনু পাইপটা ধর, সোনু ধর। একটু একটু আইস দিয়ে দিন না, একটু আইস দিন। না এদিকে এদিকে বল, এই যে আমরা এখানে বসে আছি।
এই যে আমরা এখন এখানে বসে আছি।
এ সোনু,
জন্য আমি এখন বায়না করছি দোলনা চড়ার জন্য। আর জানো তো, আমাকে কে দোলনা চড়তে দিচ্ছিল না, সবাই দোল খাচ্ছিল, কিন্তু আমাকে কতক্ষণ দাঁড় করিয়ে রেখেছিল।
সোনু হাতটা নামা। তো ওই চেয়ার গিয়ে বসি চ, চেয়ারে বসবি চ। দোলনা ফাঁকা হয়নি, দোলনা ফাঁকা হয়নি, দেখ দোলনা ফাঁকা হয়নি। ঠাম্মি কোথায় গেল?
তো ফাইনালি আমি দোলনায় চান্স পেলাম।
শোনো, এইদিকে তাকা,
আর দোলনায় দোল দোল খেতে আমার সেই লাগছিল।
ভালো আসছে না, অন্ধকার অন্ধকার আসছে।
আমাকে দেখো আর পাশের মানুষটাকে দেখো, আমার তো সেই ভয় লাগছিল,
নিচের দিকে কি আছে?
এক্ষুনি মনে হয় দোলাটা ছিঁড়েই গেল।
উপরে তাকা, আমার দিকে তাকা।
কি করে সোফায় বসবো না?
কোন সোফায়? ওইখানে বসলাম তো। তুই আমার আগে শোন, আগে
তো বন্ধুরা আমি এখন খেতে যাচ্ছি ওপরে। লেহেঙ্গাটা প্রচুর বড় ছিল, সেই জন্য বারবার হাতে ধরে হাঁটতে হচ্ছিল। গিয়ে দেখি কি খাবার দাবার হয়েছে।
শোনো, হারিয়ে যাসনি।
তো দেখো এখানে স্যালাডের আইটেম, আর পাশে ছিল হচ্ছে জুসের আইটেম,
এখানে ঘুরে ঘুরে খেতে খেতে আমার এক ঘন্টা লেগে যাবে।
পাশে ছিল হচ্ছে জুসের আইটেম।
হ্যাঁ, এটা কি দিচ্ছে?
জুসটা টেস্ট করে দেখেছিলাম, একদম বাজে।
খা। এই যে খাচ্ছি নান, এই যে এটা চানা।
হ্যাঁ,
কি হচ্ছে?
চিংড়ি মাছটা ধরে খা, চিংড়ি মাছটা মুখের দিকে তাকান, নিয়ে ধর ধর ধর।
ইয়েলো ইয়েলো গুলো ছাড়ি।
এই এরকম করে খা,
আর না
নিয়ে আবার খা। একটু ভাত নিয়ে আসি, খেতে পারছি না। হ্যাঁ, এটা ধরে খেয়ে না তো,
খাই
এরকম করে খা।
আমাকে কর্নেটোটা দিতে পারলো না।
অন্যটা আছে, নে খা।
হ্যাঁ নাম কি রে?
আচ্ছা এটা খা, দেখছি আর দেখছি আছে কি, যে আগে এটা খা, ধর এরকম করে খা।
কাকু কাকু বসে বললো।
বল।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি, কারণ রাত বারোটা বাজে। বর এসেছিলো, তোমরা তো দেখতেই পেলে। আর রাস্তার ওখানে ডান্স হচ্ছিল। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.